আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। সো এটা হইতেছে যেন বাসার পরের দিনের ভিডিও। খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। সো ওরা বলল যে আমাকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাবে, বাসার কাছেই নাকি একটা সুন্দর পার্ক আছে, সো ওখানে নিয়ে যাবে। সো এই তো আমরা বড় বোনের বাসার সামনে আসি, ওকে সাথে করে নিয়ে নিই। আর এই তো চারদিকটা ঘুরে দেখতেছিলাম। আসলে জেনোভা শহরটা অনেক বেশি সুন্দর। হাঁটতে হাঁটতে আমরা পার্কেও চলে আসি। সত্যি কথা বলতে ওরা ঠিকই বলছে, পার্কটা অনেক বেশি সুন্দর। চারদিকটা এত সুন্দর সবুজ হয়ে রয়েছে, যতই দেখি ততই মনে হচ্ছে যে এই জায়গাটা ভিডিও করি, ওইটা ভিডিও করি, খুবই সুন্দর। আর দেখো কি সুন্দর রোদটা আমাদের চোখে এসে পড়তেছে। আচ্ছা, ইতালিতে কিন্তু মোটামুটি তোমরা যেখানেই যাবে না কেন এরকম লোকাল পুলিশ তোমাদের জন্য সিকিউরিটি হিসেবে কাজ করবে। সো ইতালিতে কোনো জায়গায় কোনো রকম ভয় নাই। সো এই তো আমরা পার্কে চলে আসি, এসে হইতেছে আদিল, আমরা সবাই খেলাধুলা শুরু করি। চারদিকটা এত সুন্দর লাগতেছিল, সত্যি কথা বলতে এই জায়গাটা না একদম পুরো মুভির জায়গার মতো লাগতেছে। আর আমরা সাথে করে পপকর্ন নিয়ে আসি, সো ওইটাও ছিঁড়ে খাওয়া দাওয়া শুরু করি। আর তার সাথে হচ্ছে মেইনলি আজকে আসার মূল উদ্দেশ্য হইতেছে নূর আর আরিশার সাথে পিকচার নাই কোনো, সো ওদের দুজনকে বসায় দিছি ছবি তোলার জন্য। আসলে বাচ্চাদেরকে ছবি তুলতে গেলে অনেক বেশি কষ্ট করতে হয়। কিছু ভালো ছবির জন্য যে আমাদের কত পরিমাণ কষ্ট করতে হয়েছে, ওদেরকে কোনোভাবেই বিজি রাখতে পারতেছিলাম না। পপকর্ন হাতে দিয়ে ওদের লাস্টে কিছু ছবি তুলে। আর এইদিকে দেখো আরিশা কি করছে, ও ঘাসের সবগুলো ঘাস ছিঁড়েই নিবে, কারণ আমার মনে হয় যে ও যত রাগটা আছে সব ঘাসের মধ্যেই দিতেছে। সো যাই হোক, ওদেরকে কিছু ভালো ছবি তুলে নিই আর সাথে কিছু ভিডিও নিয়ে। এবার হইতেছে আমরা বোনেরাও বসে পড়ি, কারণ আমাদের বোনেরাও অনেকদিন ধরে একসাথে ছবি তোলা হয় না। আর এইদিকে দেখো আদিল হইতেছে পপকর্ন খাওয়া নিয়ে বিজি। ওকে আমরা একটা ছবি তো নিতে পারিনি, কারণ ও আমাদের সাথে ছবি তুলবে না। তোমরা দেখতেই পেলে যে আরিশাকে কোলে নিয়ে ছবি তুলতে গিয়ে আমার কি একটা অবস্থা হয়েছে। আরিশা কারো কোলে আসতে চায় না। সো এই তো এরপর হইতেছে আমরা 4-5টা ভিডিও করি, অনেক সুন্দর লাগতেছিল। কিন্তু হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছিল, যার কারণে হচ্ছে এই যে এখানে আমার বোনের অবস্থা, ও হইতেছে ওর মেয়ের কম্বল নিয়েই বসে আছে। সো এই জন্য ওকে হইতেছে কিছু ফানি ভিডিও করে নেই। সো যাই হোক, এরপরে এই তো দেখো আয়েশা টুকু টুকু করে হাঁটতেছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা ওদেরকে দেখে। আর হইতেছে দেখো ওদের খালামণিদের অবস্থা, একসাথে দুইটা বাচ্চা খালামণি হলে যা হয়, দোনোজন একসাথে কুলে উঠবে। সো ওদেরও কিছু করার নাই, দোনোজনকে একসাথেই কুলে নিতে হয়েছে।
এই তো এরপরে অনেকক্ষণ পার্কে সময় কাটিয়ে তারপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিই। সরি, বাসার দিকে না, আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে যাই, কারণ যেহেতু অনেকটা সময় পার হয়ে গেছে, আমাদের খিদেও লাগছে। সো রাস্তার পাশে হইতেছে এই রেস্টুরেন্টটা ছিল। এটা হয়তো বা পাকিস্তানি রেস্টুরেন্ট বা মারোকীয় হতে পারে, আমি শিওর জানি না, কিন্তু যেহেতু এটাতে হইতেছে হালাল খাবার পাওয়া যায়, সো আমরা সবাই হইতেছে কাবাব অর্ডার দিই। কাবাবের সাথে হচ্ছে কোকটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু বর্তমানে অবস্থা ভালো না, সো আমরা কোকটা নেই না। আমরা এই তো দুইটা কাবাব নিয়ে নিই, সাথে হইতেছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিই। সো এই তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে হইতেছে আমরা বাসার দিকে চলে আসি। বড় বোন হইতেছে ওর বাসা অলরেডি চলে যায়। সো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা প্লিজ পেজটা ফলো করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।